বন্ধুরা, একদিন একটি বিড়াল একটি গাধাকে অনেক পেট্রোল খাওয়ায়। পেট্রোল খাওয়ার পর ঘোড়াটি এত পরিমাণে গ্যাস হয় যার কারণে সে অনেক দ্রুত ছুটতে থাকে। তার পিছন দিয়ে গ্যাস বের হওয়ার কারণে পান্ডার গাড়ি ভেঙে চলে চলে যায়, কাঠবিড়ালির উপর দিয়ে চলে যায়। এরপর তারা এক পর্যায়ে আকাশের দিকে গ্যাসের প্রভাবে উঠতে থাকে। এরপর তার ভিতরে এত পরিমাণ গ্যাস হয় যে সে পৃথিবীর উপরে চলে যায়, একদম উপর দিকে। সেখানে যেয়ে দেখতে পায় এক নভোচারী সেখানে নভোচারীর কাছে তারা সাহায্য চায়। এরপর নভোচারী তাদেরকে ভিতরে ঢুকিয়ে নেয়। এরপর বিড়ালটি তাকে বলতে থাকে, আমাদের পৃথিবীতে পাঠিয়ে দাও। নভোচারী একটি শিপের মাধ্যমে তাদেরকে আবার পৃথিবীতে পাঠিয়ে দেয়। তারা এসে একটি সমুদ্রের ভিতর পড়ে। সেখান থেকে একটি বানর তাদেরকে বোটে করে নিয়ে আসতে থাকে। একটি তিমি তাদেরকে দেখতে পেয়ে তাদেরকে খাওয়ার জন্য আক্রমণ।
আকাশে বজ্রপাতে তিমিটি মারা যায়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে দিও ও একটি লাইক করে দিও।